হ্যাঁ, এ পাশে কোনটা যেন পার্ক হয়েছে একটা, আচ্ছা স্লো, ওইটা হেটা কোনটাই এই পাশে না?
হ্যাঁ, আলাদা পার্ক। এই করে
রেস্টুরেন্টের বলে ঘুরে গিয়া সমস্যা কি, রেস্টুরেন্ট মেস্টুরেন্ট যা আছে।
এটা দৌলতপুর আর কি।
কি ওই বাইকটা দেখতে যাইতে হবে আমার, ঠিক আছে। একটা ওই বাইকটা আমার কাছে খুব ভালো লাগে, মানে একশো পঁচিশ সিসির ভিতরে মনে করেন যে স্পোর্টস সিস্টেম একবারে টানগুলো হেভি কঠিন। ও ললিতা, সমস্যা না, আপনার মাথা উঠতো না, হুন্ডারের মাথা উঠবো খালি। ঠিক কালকে এই প্ল্যানটা করতেন তাইলে তো মনে করেন যে আরো আগে আগে বাড়ি এই এলাকাতে তখন ঘুরে বেড়াতেন, সমস্যা কি?
আমি প্ল্যান করছি বলতে ফ্যামিলি লিয়ে ঘুরতে যেতে, ফ্যামিলি লিয়ে ঘুরতে যায়।
দেবেন মিয়া? হ্যাঁ, ও
বৃষ্টির লিগে তো বাইরে নাই সকালে।
না, আমি আবার গেছিলাম যে একটু দাঁত ছিল, দাঁত খেয়ে পরে আইলাম মাত্র।
ও বাচ্চা না মনে করেন যে ছুটি পাইছে যেহেতু একটু না ঘুরাইলে কেমন।
তা ঠিক আছে।
আরে আপনার টিভি আছে যেটা কইতাছেন, এলো টিভি আছে রাইডার, রাইডার
হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
রাইডার আপনার টাঙ্কি বড়, একটা দেড়শো সিসি গাড়ির মতন দেওয়া, বট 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 সাউন্ড হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
রাইডার গাড়ি, ওটা কিক নাই,
না ই আছে আপনার ওই যে আবার এই যে কি জানি কয়, হ্যাঁ মানে স্পোর্টস বাইকের আছে না, ওইটা পুরাটা সম্পূর্ণ ওইবারে আর কি, আপনার একটা দেড়শো সিসির সাথে ওইটা একদম কম্পেয়ার করা যায় যেখানটা।
সেলফ সিস্টেম আর কি। হ্যাঁ গাড়ি ভালো আছে, গাড়ি হ্যাঁ গাড়ি টানও আছে ভালো,
হুম হ্যাঁ, টানা প্রো রাইটার, প্রো রাইটার কয় কি রাইটার টিভিএস, হ্যাঁ হ্যাঁ টিভিএস রাইটার, ওইটা আমার কাছে ভালো লাগে গাড়িটা।
টিভিএস রাইডার। হ্যাঁ গাড়ি ভালো আছে।
দেই গাড়ি লই লই মোর একটা চিন্তা করে কদিন ঘরের কাজটা ধরলেই পরে, মানে বাইক নেরা কয় কয় মামা রিক্সার লব।
আর আমার তো মনে হয় যে প্রাইভেট কার লই একটা লইয়া কয়দিন চালাই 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 পরে হাতটা ক্লিয়ার করি। আমি যদি যে করলা অর্গান একটা লই লইতাম হয়রান।
গাড়ি সেটাই চালায়, গাড়ি আগে জমানো জানতে বুঝেন নাই,
ওই তো শিখলে দশ দশ। আমি সত্যি কথা বলতে কি, আমি কেউ গাড়ি আমি চালাই না। আমার কথা হলো নিজের গাড়ি না থাকলে মেসের গাড়ি চালাম খা।
নিয়মই তো তাই যে গাড়ি
অনেক কত জনে দিছে, সব করে একটু একটু করে দেখাইলাম, কানে পারেন না, পারতাম না দে আয় দেই। চলে আসলাম কই পার্কে, এটা পার্কের নাম কি? সাজেক, সাজেদা পার্কের সামনে প্রচণ্ড ভিড়। আচ্ছা বাইরে টান দে রে ভাই,
একটু আগে পার্কের বাইরে
কালকে পোলারে নিয়ে ওই জায়গায়। আসতে আসতে আশিক বানায়া দাঁড়ায় রয়েছে সবাই টিকিটের অপেক্ষায়। এই আস্তে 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 দেই হাই উঠান রে ভাই মানুষ। ওই যে
মানুষ কত ভঙ্গি বাজছে
হুম আমার কিছুক্ষণ আগে কইছে ইয়ে আমার তো মনে কইতেছে ভাই লন যাই যে ঘুরে গিয়ে।
কি খবর ভাই?
আমি আরে আমার সময় নেই, আমি ট্রলার তোমার লন যাই পারতাম না।
আরো যাবো ওই জাম ফেলাই হুদাই
কি এর দাম?
একবার হে মাথা পর্যন্ত এরকমই ওই যে অটো রিক্সা।
অটো সাইড উপরে নাম নামবো, সমস্যা কি?